ঠিক আছে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ এটাও থাকবে তিনশো পঞ্চাশে দুবাই সিম তাই না প্রাইস থাকবে থ্রি নাইস চারশো টাকায় পেয়ে যাচ্ছে খুব সুন্দর ঠিক আছে এটা হচ্ছে আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাবেনটা প্রাইস থেকে আছে দুশো থেকে চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু ওয়ান পিস টু পিস থাকবে ঠিক আছে এটা খুব সুন্দর একটা টাই টপ সেটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশে এটা কিন্তু খুব ট্রেন্ডের একটা কালেকশন এগুলো দুশো টাকায় এবং স্পেশাল অফার হচ্ছে আপনারা দুশো পঞ্চাশের জামা পায়জামার টু পিসের সেট পাবেন ফুল ভিডিও কন্টিনিউ করবেন তো শুতে ভাইয়া আমরা টপসটাই দেখাই তাই না শুরুতে হচ্ছে আমরা টপস গুলো এটা খুবই ফ্যাশনেবল একটা টপ হাতাটা কিন্তু এখানে দেখেন টার্কি সাতা এটা টার্কি সাতা হাতাটা কফ করা এখানে সুন্দর একটা কিন্তু বো করা আছে ঠিক আছে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ কালার গুলো দেখায় এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস প্রত্যেকটা কালার কন্টাস্ট সুন্দর এটা এটা একটা কালার এটাও থাকবে আর ছিল লাস্ট টাকা এখন দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা টপস দেখতে পাচ্ছি এটা হাতাটা কিন্তু হচ্ছে এখানে আপনারা ফিতা পাবেন প্লাস এখানে টারসেল করা কাপড়টা থাকবে দুবাই সিল্ক তাই না প্রাইস থাকবে চারশো টাকা কালারগুলো গুলো দেখায় এটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম ফ্যাশনেবল এগুলোর বডি থেকে পর্যন্ত এটা যাবে চারশো টাকা এটা দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই নাইস চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এটার ভিতর টোটাল ছয়টা কালার ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর ঠিক আছে এটা হচ্ছে মেরুন কালার মাত্র চারশো টাকা ভার্স এখন কিছু টুপিস দেখাবে এখানে কিন্তু লেচর করা হাতাই লে এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবেন নিচে হচ্ছে প্যানেল দে আছে আর এটা জামা পায়জামা সেন্ট কাপড় প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকার কালার আছে চারটা দেখতে পাচ্ছেন চারটা কালারের সুন্দর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা পরা যাবে আর গার্মেন্টস কটনের ভিতরে অনেকগুলো টুপিসের কর্স আসছে ঠিক আছে প্রত্যেকটা কালার কন্ট্রাস্টটি কিন্তু সুন্দর এটা একটা কালার 250 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনারা চাইলে এক পিসও সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেজ আছে মানে পাইকের দামটা তো তো পাবই না এটা একটা ডিজাইন এর ভিতর টোটাল তিনটা কালার আছে সবগুলো তিনটা চারটা করে কালার থাকবে 250 আর এটা অ্যাশ কালার এটাও সুন্দর একটা কালার 250 টাকা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু টোটালি চেঞ্জ একটা প্রিন্ট পাবেন এটা প্যান্ট প্রাইস সেম কালার হবে টোটাল তিনটা এটা দেখেন এটা মাস্টার্ড কালার মাত্র দুইশো টাকা এটা ছিল লাস্ট অন অ্যাশ কালার দুশো পঞ্চাশ আরও তিনটা ডিজাইন আছে সব জায়গায় দেখবেন 250 এর প্রোডাক্টগুলো আনসেটিং থাকে বাট এটা কিন্তু আপনারা এখানে সেটিং পেয়ে যাচ্ছেন ঠিক আছে সবগুলো তিন কালার করে সেটিং থাকবে এটা একটা কালার আপনারা চাইলে তিন তিন ডিজাইন থেকেও পিস নিতে পারবেন অথবা এক ডিজাইন থেকেও এক পিস নিতে পারবেন প্রাইসটা পাইকারি পেয়ে যাবেন এটা একটা ডিজাইন এটা অ্যাশের ভিতরে বডি চল্লিশ বিয়াল্লিশ ঠিক আছে এটা একটা কালার এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন এটা একটা কালার মাত্র দুশো পঞ্চাশ দুইশো পঞ্চাশের লাস্টন একটা ফ্লার প্রিন্ট দেখাবো জ দেখতে পাচ্ছেন এগুলোর বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ ঠিক আছে এটা একটা কালার থাকবে এটাও খুব সুন্দর একটা কালার দেন এটার ভিতর এটা হচ্ছে লাস্টন কালার মাত্র দুইশো পঞ্চাশ টাকা জ এখন একদম পাকিস্তানি এক্সপার্ট একটা ডিজাইন দেখাবে আমরা এই কাজ হাতায় দেখেন কাজ করা এটা কটনের ভিতরে পাবেন অল ওভার পুরো বডিটা কাজ এবং এটা পাজামাটা কিন্তু আপনার প্লাজো কাটের ভিতরে সম্পূর্ণ একটা কাজ পাচ্ছেন প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা কালার হবে টোটাল ছয়টা এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা মিষ্টি কালার পাঁচশো পঞ্চাশ এটার ভিতর এটা একটা কালার থাকবে মেরুন কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ঠিক আছে এটা সিগিন কালার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটা একটা কালার এটা ব্ল্যাক এর ভিতরে আছে পাঁচশো পঞ্চাশ আর এটার ভিতর লাস্ট অল হচ্ছে ল্যাভেন্ডার কালারটা এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু পাকিস্তান স্টাইল থাকবে হাতাটা একদম ঢিলেঢালা একটা হাতা পাবেন আসলে এটা পাকিস্তানি ডিজাইনের ড্রেস গুলো হাতা হয় প্যানেলে কাজ করে এটা পাজামাটা প্রাইস থাকবে পাঁচশো টাকা আচ্ছা এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত পাঁচশো করে আচ্ছা তারপর হচ্ছে থেকে বডি পর্যন্ত আবার টাকা করে আচ্ছা কালারগুলো গুলো দেখাই এটা হচ্ছে হোয়াইট কালার এগুলোর ভিতরে আপনার বড় বডিও পাবেন ছোট বডিও পাবেন আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের সাইজ অনুযায়ী আপনার পার্সেস করতে পারবেন ঠিক আছে এটা একটা কালার পাঁচশো টাকা আচ্ছা আরো প্রিন্ট আছে তাই না পাঁচশো টাকায় অনেকগুলো প্রিন্ট পাবেন কালার পাবেন দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাইয়া কিন্তু আপনাদেরকে মানে দেখাই দিবে এগুলো সবগুলো ডিফারেন্ট প্রিন্টের ভিতরে আছে ওকে এটা একটা ডিজাইন এটা গলার পোশনটা কিন্তু টোটালি ডিফারেন্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসটা কত পিটি একটা ডিজাইন এটা অরিজিনাল চায়না লেন ফেব্রিক এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ বডি আচ্ছা এটা আটচল্লিশ পর্যন্ত ওকে প্রাইস থাকবে এটা এটা পাঁচশো করে পাচ্ছেন কালার হবে ছয়টা এগুলো কিন্তু সবগুলো প্রিন্ট এবং সবগুলো কালারই চেঞ্জ দেখেন এটা অ্যাশের ভিতরে আছে এটা অনিয়ন কালার সবগুলো শেডের ভিতরে পাবেন হোয়াইট দেন হচ্ছে ইট কালার ওকে শর এখন কিছু আপনাদেরকে টপস দেখাবো প্রাইস থাকবে দুশো টাকা কালারগুলো দেখায় এটা একটা কালার দুশো টাকা প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দুশো টাকা আচ্ছা এগুলো সবই ফাপা সিল্কের ভিতরে আছে সেম প্রাইস দুইশো টাকায় এটা হবে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন দুইশো টাকা বলে আটত্রিশ থেকে বেয়াল্লিশ রংকশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার দুইশো টাকা এটা হচ্ছে লাস্ট অন কালার এটা সেম প্রাইস দুশো টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন র্যাবেন্টের প্রাইস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ